Bangladesh jewellers association বাজুস আবারও স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ২২ ক্যারেট সোনার প্রতি ভরির দাম বেড়ে দাঁড়িয়েছে ২,০৪,২৮৩ টাকা। আগের তুলনায় ভরি প্রতি বেড়েছে ২,৫০৭ টাকা। মঙ্গলবার ১১ নভেম্বর থেকে এই নতুন দাম কার্যকর করা হবে বলে জানিয়েছে বাজুস। বাজুসের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নতুন বিক্রয় মূল্যের সঙ্গে ৫% সরকার নির্ধারিত ভ্যাট এবং ৬% বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি যুক্ত করতে হবে। তবে গহনার মান ও ডিজাইনের ভেদে মজুরির তারতম্য হতে পারে। অন্যদিকে রূপার দাম অপরিবর্তিত রয়েছে। বর্তমানে ২২ ক্যারেট রূপার দাম প্রতি ভরিতে ৬,২০৫ টাকা আর ২১ ক্যারেট ৫,৯১৪ টাকা। চলতি বছর এখনও পর্যন্ত ২২ ক্যারেট সোনার দাম ৩২ বার পরিবর্তিত হয়েছে। এর মধ্যে ২১ বার বেড়েছে, ১১ বার কমেছে। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক বাজারে সোনার দাম বৃদ্ধি, ডলারের মান এবং রাজনৈতিক অনিশ্চয়তা সব মিলিয়ে দেশের বাজারে এর প্রভাব পড়েছে। বাজুসের পক্ষ থেকে সবাইকে সতর্ক করে বলা হয়েছে, সোনা কেনার আগে অবশ্যই অনুমোদিত দোকান ও নির্ধারিত ব্যাচ নাম্বার দেখে কেনা উচিত। বিশ্লেষকরা মনে করছেন, বিশ্ববাজারে বর্তমান পরিস্থিতি এবং উৎসব মৌসুমকে সামনে রেখে আগামী মাসগুলোতেও সোনার দাম আরও বাড়তে পারে। Arbi Islam Himu, NTV online.